হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও বা একেবারে অন্য রকম ভিডিও একটি নিয়ে এসেছি, যেটা Lumber Spondylitis বা কোমরের যে কোনো ধরনের কিন্তু জটিল সমস্যা, যেটা কিন্তু নার্ভের সমস্যা হয়ে থাকে, সাইটিক নার্ভের বা কোমরের হাড় ক্ষয় হতে পারে, লাম্বার লর্ডোসিস অথবা কোমরের যে স্লিপ ডিস্ক, এই জাতীয় কোমরের যে কোনো সমস্যায় যারা কিন্তু দীর্ঘদিন যাবৎ কষ্ট পাচ্ছেন এবং বিভিন্ন রকম নার্ভের ওষুধ, ব্যথা যন্ত্রণানাশক ওষুধ খেয়ে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে স্পেশালি ভিডিওটি কীভাবে ট্র্যাকশান দেখতে পাচ্ছেন। একজনকে কিন্তু একজন ভদ্রমহিলাকে, বয়স্ক ভদ্রমহিলাকে ট্র্যাকশান দিয়েছি এবং প্রথমে আদলা ইঁট দিয়ে দিয়েছিলাম এবং সেটা এবার পাল্টে দিচ্ছি, যেহেতু উনি টান অনুভব করছেন না, সেই কারণে কিন্তু একটি গোটা ইঁট দিচ্ছি। তো এটা ওনাকে আগেও দেওয়া হয়েছিল বছর দুই আগে, উনি অনেক ভালো ছিলেন, তাই এগুলো কিন্তু তুলে রেখে দিয়েছিল। আবার নতুন ঠান্ডা শীত পড়তেই কিন্তু আবার ওনাকে কিন্তু একটু কোমরের সমস্যা হচ্ছে বা যন্ত্রণা করছে, তাই আবার ট্র্যাকশানটা দিতে আসলাম আমি আজকে। তো এই গোটা ইঁটটা কিন্তু আমি ঝুলিয়ে দিয়েছি। এবার কিন্তু ওনাকে ওই এক পায়ে যেহেতু দিয়েছি, কিছুক্ষণ আমি দেখিয়ে দিয়ে যাচ্ছি। আগে সব সেটিং করে দিয়ে গিয়েছিলাম, বছর দুই আগে একবার করে দিয়ে গিয়েছিলাম। এখানে এই খাটের সাইডে কিন্তু কপিকল টাইপের একটি লাগিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। এই কপিকলের সাথে কিন্তু একটা দড়ির অগ্রভাগে বা দড়ির একদম এক প্রান্তে কিন্তু একটা ইঁট বেঁধে দিয়েছি। এটা আপনারা বিভিন্ন ওজন অনুযায়ী ডাক্তারবাবুর পরামর্শ মতো নিতে পারেন। তো এক পায়ে কিছুক্ষণ দিলাম, মিনিট পাঁচেক দেওয়ার পর এবার উনি খুলে দিচ্ছেন, বলছে এবার অন্য পায়ে দিতে হবে। এবার দুই পায়ের মাধ্যমে কিন্তু টানটা কোমর থেকে আসে। এবার উনি আরেক পায়ে এবার বেলটা পরে নেবেন। তারপরে আমি এই যে দড়ির অগ্রভাগে একটা প্রান্তে কিন্তু একটা হুকিং সিস্টেম আছে এবং বেল্টটা যেটা কোমরে পরে থাকবেন উনি উরু থেকে একদম পায়ের গোড়ালি পর্যন্ত, তার কিন্তু একদম শেষ প্রান্তে একটা হুকিং সিস্টেম আছে বেল্ট টাইপের দিয়ে, তার সাথে কিন্তু এর যে হুকটা আছে বাঁধিয়ে দিতে হবে। ওখানে আংটা টাইপের আছে, বাঁধিয়ে দিলে এবার উনি এইভাবে সারাদিনে 3 থেকে 4 বার উনি নিতে পারবেন, এক একবার আধ ঘন্টা বা তার বেশি, যতক্ষণ ওনার ব্যথা যন্ত্রণা রিলিফ না হয়, যতক্ষণ উনি ভালো বোধ না করেন ততক্ষণ নিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তো আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে কিন্তু নিতে পারেন, যাদের এই কোমরের সমস্যা বা স্পন্ডিলাইটিস সমস্যায় খুব কষ্ট পাচ্ছেন এবং বহু ডাক্তার এবং ওষুধপত্র খেয়েও কিন্তু কমছে না, তারাও কিন্তু এভাবে ট্র্যাকশন নিলে খুব উপকার পাবেন। সাথে সাথে আপনারা অবশ্যই ফিজিওথেরাপিও করতে পারেন, তাতেও কিন্তু বহুগুণ উপকার আপনারা পেতে পারেন। তো দেখুন কিভাবে ইটটা ঝুলিয়ে দিচ্ছে, এবার উনি শুয়ে আছেন। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করবেন কিন্তু। এবং এই ধরনের সমস্যা থেকে কিন্তু মুক্তি পেতে এই ধরনের উপকার বা এই ধরনের টিপস কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক করবেন, এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। এবং আপনারা আশা করি সুস্থ থাকবেন। ধন্যবাদ।